আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীম শুরু করেছেন তার প্রশংসার মাধ্যমে। কুরআনে কারীম সম্পর্কে আমরা জানি লৌহে মাহফুজে লিখিত আকারে আছে। দুনিয়াতে আমরা যত কিতাব সম্পর্কে শুনেছি, দেখেছি বা পড়েছি, প্রত্যেকটা কিতাবের ভূমিকাতেই লেখক লিখে রাখেন যে আমার লেখার ক্ষেত্রে যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে আমাকে জানাবেন, পরবর্তী এডিশনে সেটা আমরা ঠিক করে ছাপাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে যে কিতাব পাঠিয়েছেন সে কিতাবকে সূচনা করেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। স্বয়ং কিতাবওয়ালা তার নিজের প্রশংসার মাধ্যমেই শুরু করেছে। এই জিনিসটা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এর মধ্যে আর কোনো ভুলভ্রান্তি নাই, কারণ কিতাবওয়ালা নিজেই নিজের প্রশংসা করছে, যেটা কখনো সম্ভব হয় না দুনিয়াতে। আমরা এই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই আয়াতের অনুবাদ সবাই জানি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জগতের রব, প্রতিপালক। আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করে আমরা আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ তাআলা এই কালামকে আলহামদ এর দ্বারা শুরু না করে আশ-শুকুর দ্বারা শুরু করতে পারতেন। হামদ, শুকুর এবং মাদাহ তিনটার অর্থ প্রায় একই, প্রশংসা করা। হামদ, শুকুর এবং মাদাহ এই তিনটা দ্বারাই প্রশংসা বোঝানো হয়, সেটা আমরা সবাই জানি, কিন্তু একটু পার্থক্য আছে। উদাহরণ দিলে সবাই মোটামুটি বুঝে নেব যে আল্লাহ তাআলা কেন শুকুর বা মাদাহ ব্যবহার না করে হামদ ব্যবহার করেছে। হামদ ওই সময় ব্যবহার হয় ওই ব্যক্তির ক্ষেত্রে, ওই সত্তার ক্ষেত্রে ব্যবহার হয় যার মধ্যে বিশেষ কিছু গুণ থাকে, সে আমার উপরে দয়া করুক বা না করুক তার প্রশংসা আমরা করতেই থাকি। এই ক্ষেত্রে হামদ ব্যবহার হয়। শুকুর ব্যবহার হয় নিয়ামত পাওয়ার পরে নিয়ামত দাতার প্রতি শুকরিয়া জ্ঞাপন করে আমরা যেটা ব্যবহার করে থাকি। যেমন আমাদের কেউ উপকার করেছে, আমরা তাকে ধন্যবাদ জানাই। কেন জানাই? তার মাধ্যমে আমার কোনো উপকার হয়েছে।
আর মাদাহ বলা হয়, এটাও এক প্রকার প্রশংসা, তবে এই প্রশংসার ক্ষেত্রে তার নিজস্ব কোনো হাত নাই। আমি যার প্রশংসা করছি, যেমন একটা বাড়ি দেখেছি আমরা, খুব সুন্দর বাড়ি, প্রশংসা করা হয়, মাশাআল্লাহ অনেক সুন্দর বাড়ি, বাড়ির প্রশংসা করা হচ্ছে, এখানে বাড়ির নিজস্ব কোনো হাত নাই, কোনো ভূমিকা নাই। এখানে ইঞ্জিনিয়ারের হাত আছে, মিস্ত্রির হাত আছে, বাড়িওয়ালার হাত আছে, তাদের প্ল্যান মাফিক পরিকল্পনা অনুযায়ী বাড়িকে সাজানো হয়েছে। কিন্তু আমরা বাড়িওয়ালার প্রশংসা না করে আমরা সরাসরি বলি মাশাআল্লাহ অনেক সুন্দর বাড়ি, দেখতে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে মাদাহ। আর শুকর হচ্ছে আমাদের কেউ কোনো উপকার করেছে, উপকার পাওয়ার পর যার পক্ষ থেকে আমরা উপকার পেয়েছি তার প্রশংসা করা। আর হামদ বলা হয় তার নিজের মধ্যে সে গুণ আছে সেজন্য তার প্রশংসা করা। সে আমার প্রতি কোনো মেহেরবানি করুক বা না করুক, তার প্রশংসা আমরা করতেই থাকি, সেটা হচ্ছে হামদ। তো আল্লাহ তাআলা হামদ দ্বারা শুরু করে বুঝিয়েছেন, আমি তোমাদেরকে নিয়ামত দিই, এই নিয়ামতের শুকরিয়াও তোমরা আদায় করবা, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো তোমরা বুঝতে পারছো না কিন্তু আমরা দিচ্ছি, সেগুলো শুকরিয়াও আদায় করতে হবে। এবং আমি আল্লাহ হিসাবে আমার মধ্যে যে গুণগুলো আছে, এই গুণের কারণেও আমি প্রশংসা পাওয়ার দাবিদার, সেই জন্য আলহামদুলিল্লাহ। আমরা কোনো বাড়ি দেখার পর বলি না ধন্যবাদ আপনি দেখতে অনেক সুন্দর, এটা বলি না, কারণ এটা মাদাহ, এটা শুকর না। তো আল্লাহ তাআলা যেই শব্দ ব্যবহার করলে তার সাথে মানানসই আল্লাহ তাআলা সেই শব্দই ব্যবহার করেছেন। এখানে শুকুর বা মাদাহ যদি ব্যবহার করা হতো তাহলে আল্লাহর শানের সাথে, আল্লাহর মর্যাদার সাথে সেটা খাপ খেত না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাদাহ বা শুকুর ব্যবহার না করে তার প্রশংসার ক্ষেত্রে হামদ ব্যবহার করেছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থাৎ একটা সত্তার প্রশংসা যত দিক দিয়ে করা সম্ভব, প্রত্যেকটা দিক, প্রত্যেকটা গুণ, প্রত্যেকটা বিষয় তার মধ্যে আছে, সেজন্য আলহামদ। এবার আসি লিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহকে এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা পরে ব্যবহার করেছে রব্বিল আলামিন। রব, আল্লাহ যিনি, রব তিনি। এখানে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, আমরা যার ইবাদত করব, যার আমরা পুজো করব, যে আমাদের পরম পূজনীয় উপাস্য, তার মধ্যেও এই সমস্ত গুণ থাকা দরকার যে সমস্ত গুণ আল্লাহ নিজের ক্ষেত্রে ব্যবহার করেছেন। যারা শিরক করে তাদেরকে জিজ্ঞাসা করা উচিত, আপনি যাকে রব মানছেন, যাকে প্রভু মানছেন, তার মধ্যেও কি এই এই গুণগুলো আছে কিনা। দেখবেন পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, যারা শিরক করে তাদের প্রভুর সংখ্যা অনেক, এক একজনের এক এক কাজ ভাগ করা আছে। আল্লাহর ক্ষেত্রে বিষয়টা এমন না।
সবগুলোর দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়ে রেখেছেন। যে সত্তার মধ্যে সমস্ত গুণাগুণ একসাথে উপস্থিত পাওয়া যাবে তিনি রব হওয়ার যোগ্য, তিনি মাবুদ হওয়ার যোগ্য, পূজনীয় হওয়ার যোগ্য, তিনি আল্লাহ। এবার দেখেন আল্লাহ তাআলা রব শব্দ ব্যবহার করেছেন। রব আসলে কাকে বলে? আমরা রবের অনুবাদ করেছি প্রতিপালক, যিনি আমাদেরকে লালন পালন করেন। রবের অনেক অর্থ আছে এবং প্রত্যেকটা অর্থই কোরআনের মধ্যে ব্যবহার হয়েছে। উদাহরণস্বরূপ রব মানে হচ্ছে মুরব্বী। মুরব্বী কাকে বলা হয়? যার বয়স বেশি। পরিবারের মুরব্বী মানে পরিবারে তার বয়স বেশি, তার কথা অনুযায়ী আমরা চলি। রব মানে মালিক, এ পরিবারের মালিক, যার কথা অনুযায়ী পরিবার চলে। রব মানে পরিচালক, যিনি পরিচালনা করেন। যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, পরিবার হতে পারে, সমাজের সমাজপতি হতে পারে, রাষ্ট্রপতি হতে পারে, রাষ্ট্রের রব, মসজিদের ইমাম হতে পারে, মেস মালিক হতে পারে, সেটা হচ্ছে মেসের রব ছাত্রছাত্রীদের। এই অর্থে রব মানে প্রতিপালন করে, মুরব্বী, মালিক। রবের আরও অর্থ আছে, তরবিয়ত থেকেও রব আসে। অর্থাৎ রব যিনি হবেন তিনি তরবিয়ত করবেন, শিক্ষার সাথে সাথে দীক্ষাও দিবেন। কাকে কখন কিভাবে পরিচালনা দায়িত্ব দিতে হয়, কিভাবে চালাতে হয়, এই জ্ঞান যার মধ্যে থাকে তিনি রব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে রব বলে এটা প্রমাণ করেছেন পরবর্তী শব্দে রব্বিল আলামিন, সমস্ত আলমের রব। আলম বলতে শুধু ইহজগৎ আর পরজগৎ না, দুনিয়া এবং আখিরাত না, প্রত্যেকটা মাখলুকের আলাদা আলাদা জগৎ আছে। আমরা যেমন বলি সৌরজগৎ, জ্যোতির্বিদরা যে জিনিসগুলো নিয়ে পড়াশোনা করে সেই জিনিসটার জগৎ ভিন্ন। পানি জগৎ, প্রাণী জগৎ, জুলজি, আরও কত কিছু আছে। আমরা পৃথিবীতে যত কিছু দেখছি বা দেখছি না, প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন জগৎ আছে। প্রত্যেকটাকে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছেন। যেমন সৌরজগতের কথাই ধরুন, সূর্য, চন্দ্র সহ যতগুলো নক্ষত্র আছে সবগুলোর চলার জন্য কক্ষপথ আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রেখেছেন। কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, তারা নিজ নিজ কক্ষপথে চলতে থাকে। আবার নদী সমুদ্রের ব্যাপারেও আল্লাহ তাআলা বলেছেন বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান, একসাথে দুইটা নদী বা সমুদ্র চলছে, কেউ কারো লিমিট ক্রস করছে না, আলাদা আলাদা পানি, আলাদা আলাদা রং বোঝা যাচ্ছে। এই যে পরিচালনা, এটা আল্লাহ রাব্বুল আলামিন করছেন। কেন? উনি রব, উনি পরিচালক, উনি তরবিয়ত দিয়েছেন, উনি শিক্ষা দিয়েছেন যে দেখো চাঁদ, তুমি এই লাইনে চলবে, তুমি যদি ভিন্ন লাইনে চলো তাহলে তারার সাথে তোমার সংঘর্ষ হবে।
এটার দায়িত্ব আল্লাহ তাআলার। উনি তরবিয়ত দিয়েছেন, শিক্ষা দিয়েছেন সবগুলোকে। শিক্ষা দেওয়ার জন্য এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে শিক্ষা পাওয়ার জন্য মানুষ হওয়া শর্ত না। আল্লাহ তাআলা যতগুলো মাখলুককে সৃষ্টি করেছেন সবগুলোর মধ্যে আল্লাহ তাআলা শিক্ষা গ্রহণ করার মতো যোগ্যতা দিয়েছেন, যেই শিক্ষার মাধ্যমে তারা আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী চলতে পারে। সেজন্যই তো কোরআন বলছেন পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করেন। পাঠ করেন মানে তারা বুঝতে পারেন যে আমাদের একটা রব আছে, যিনি আমাদেরকে তরবিয়ত দিয়েছেন, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যিনি আমাদেরকে চলার পথ দেখিয়ে দিয়েছেন কোন পথে আমরা চলব। সেই জন্যই উনি রব্বুল আলামিন। এই জন্য আল্লাহ তাআলাকে রব বলা হয়, আলামের রব, যত আলম আছে। আল্লাহ তাআলা আলামিন ব্যবহার করেছে। আলাম মানে কি? পৃথিবী, আমরা সবাই জানি আরবিতে। এটাকে যদি আরো মাদ্দাগত অর্থ তুলি আমরা, আলামুন মানে কি? আমরা যারা প্রথম পর্যায়ে আরবি শিখি, ফার্স্ট লেভেলের এই ছাত্রগুলো আমরা অধিকাংশই জানি যে আলামুন মানে পতাকা। পতাকা বলা হয় একটা দেশের চিহ্ন, যেটা দেখলে বুঝতে পারি এটা অমুক দেশের পতাকা। ওই পতাকাই বার্তাবাহক যে আমি অমুক দেশের। তার চিহ্নগুলাই আমাদেরকে বলে দেয় এটা কোন দেশের পতাকা। তো রব্বুল আলামিন, আলম, আল্লাহ তাআলার এই সৃষ্টি জগৎ আমাদেরকে বার্তা দিচ্ছে, তুমি এক একটা সৃষ্টির দিকে তাকালেই তুমি তোমার রবকে খুঁজে পাবে। আমাদেরকে এত সুন্দর করে পরিচালনার ব্যবস্থা যে করে দিয়েছেন, সে তোমাকেও পরিচালনা করার জন্য একটা রাস্তা দেখিয়ে দিয়েছেন, তুমি খুঁজে নাও। আমরা যত আলম দেখি, পাখি দেখি, আকাশ বাতাস, নদী নালা, যত কিছু আমরা দেখি, প্রত্যেকটা নির্দিষ্ট তার নিয়ম মাফিক চলছে। প্রত্যেকটায় এক একটা আলাম এবং প্রত্যেকটার মধ্যে আয়াত, আলাম, পতাকা, নিদর্শন আছে। কিসের নিদর্শন? অফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন। প্রত্যেকটা নিদর্শনই বলছে যে এর পিছনে একজনের হাত আছে, যিনি আল্লাহ রাব্বুল আলামিন। নাহলে এত সুন্দরভাবে কিভাবে এই জিনিসগুলো চলছে? সূর্য কেন প্রতিদিন পূর্ব দিক থেকে একই টাইমে উঠছে, একইভাবে অস্ত যাচ্ছে? এই লাইনটা ভিন্ন লাইন হচ্ছে না কেন? শীত গরমে চেঞ্জ হচ্ছে, একবার ডান দিক থেকে উঠছে, একবার বাম দিক থেকে উঠছে। এই পরিবর্তনটা কিসের মাধ্যমে হচ্ছে? কে করাচ্ছে পরিবর্তন? কেন কখনো সূর্য 6:45টায় উঠছে, কখনো 4:45টায় উঠছে, কখনো 5:30টায় উঠছে, কখনো 6টায় উঠছে? কেন? একটাই তো সূর্য। এই যে কক্ষপথ ভিন্নর কারণে। এই জিনিসগুলো দেখলেই বুঝতে পারবো এর পিছনে একজন রব আছে।
তিনি হচ্ছে আল্লাহ। তো এই সবগুলোকে আলম দেখে দেখে রবকে চেনায়, রবের ইবাদত করে আল্লাহকে খুঁজে পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন নাজিল করে দেখিয়ে দিয়েছেন যে বাবারা, তোমরা কোরআনকে আঁকড়ে ধরো, কোরআন নিয়ে চিন্তা ফিকির করো, তুমি তোমার রবকে খুঁজে পেয়ে যাবে।